আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো tapswap নিয়ে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি টোনের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে চলে আসছি। এখানে আসার পরে গাইস আপনারা দেখতে পাচ্ছেন টোন কিন্তু নিজে tapswap নিয়ে পোস্ট করছে এবং দেখতে পাচ্ছেন এখানে তারা কি কি বলছে সবকিছু আমি আপনাকে দেখাই দিচ্ছি। এখানে তারা বলছে tapswap coming to tone, এর মানে হচ্ছে tapswap কিন্তু এখন সরাসরি টোন নেটওয়ার্কে লঞ্চ হবে। তো tapswap কিন্তু আমি আপনাদের সাথে অনেকদিন আগেই শেয়ার করেছিলাম, যখন তাদের অফারটা নতুন আসছিল তখনই আমি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম এবং বলছিলাম সবাই কাজ করা শুরু করে দিতে পারেন। তখন থেকে যারা কাজ করতেছেন আশা করি সবার এখান থেকে ভালো একটা পয়েন্ট আছে। এবং কয়েকদিন আগে তারা টু এক্সের একটা আর কি অপশন দিছিল, যদি আপনি এক টোন আর কি ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনার টোটাল যতটুকু আর কি ব্যালেন্স ছিল সম্পূর্ণটাই টু এক্স হয়ে যাবে, এর মানে হচ্ছে ডবল হয়ে যাবে। তো আমি বলছিলাম যে তখন আপনাকে ডিপোজিট করার কোনো দরকার নেই, হয়তো tapswap স্ক্যাম করতেও পারে, কারণ তাদের সাপোর্টে কিন্তু তখন টোন ছিল না। এবং কয়েকদিন আগে সরাসরি tapswap তাদের টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট করছিল, তারা বলছিল যে tapswap হচ্ছে সরাসরি টোন ব্লকচেইনে আসবে, কিন্তু তখনও আর কি অনেকে বিশ্বাস করে নেই, কারণ হচ্ছে টোন কিন্তু তাদের অফিসিয়াল কোনো টেলিগ্রাম চ্যানেল বা টুইটার অ্যাকাউন্টে বলে নেই যে tapswap হচ্ছে তাদের ব্লকচেইনে আসবে। এখন তারা দেখতে পাচ্ছেন এখান থেকে সরাসরি তারা একটা পোস্ট করে দিছে টুইটারে, দেখতে পাচ্ছেন তেইশ ঘন্টা আগে পোস্টটা করছে এবং এটা কোনো স্ক্রিনশট না, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা সরাসরি বলে দিছে যে tapswap এখন সরাসরি টোন ব্লকচেইনে আসবে। নোটকয়েন যেমন সরাসরি টোন নেটওয়ার্কে আসছিল, ঠিক একই নিয়মে কিন্তু এখন tapswap টোন নেটওয়ার্কে আসতেছে। এর আগে নোটকয়েন কিন্তু টোন ব্লকচেইনে আসার কারণে নোটকয়েন আমাদের সবাইকে ভালো একটা প্রফিট দিছে। যেহেতু tapswap এখন টোন ব্লকচেইনে আসতেছে, সেক্ষেত্রে আশা করি যে tapswap থেকেও আমরা একটা ভালো প্রফিট করতে পারবো। তো এখন থেকে আপনারা চাইলে ট্যাপসোয়াপে ভালো করে কাজ করতে পারেন, যেহেতু টোন সরাসরি অ্যানাউন্সমেন্ট করে দিছে যে তাদের টোকেনটা এখন টোন নেটওয়ার্কে আসবে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখন থেকে ভালো করে কাজ করা শুরু করে দেন এবং যত বেশি পারেন এখান থেকে আপনারা পয়েন্ট কালেক্ট করেন। আপনাদের কাছে যত বেশি পয়েন্ট থাকবে আপনারা কিন্তু আর কি তত বেশি প্রফিট করতে পারবেন। আর যারা নতুন করে জয়েন করতে যাচ্ছেন আপনারা চাইলে এখনও নতুন করে জয়েন করে এখান থেকে কাজ করতে পারবেন। যারা নতুন করে জয়েন করতে যাচ্ছেন আপনারা সরাসরি এই ভিডিও ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক, আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। তো করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পরে নিচ থেকে একটা জয়েন অপশন পাবেন, তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন আপনাকে সরাসরি এই পোস্টটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা বিস্তারিত ভিডিও লিঙ্ক দিয়ে দিছি, আপনারা জাস্ট এই ভিডিওটি দেখে জয়েন করে নেবেন। আশা করি নোটকয়েন যেমন আমাদেরকে ভালো একটা প্রফিট দিছে, ট্যাপসোয়াপও আশা করি ভালো একটা প্রফিট দিবে। তো কতটুকু প্রফিট হবে সেটা আমরা পরবর্তীতে দেখবো যখন তাদের লিস্টিং আপডেট চলে আসবে এবং যখন তারা বলবে যে কত পয়েন্টে কত টোকেন দিবে, তখন আমরা আরেকটু আন্দাজ করতে পারবো যে আমাদের কেমন প্রফিট হবে। তো আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট হয়ে যাবে। তো আপাতত জাস্ট এতটুকুই আপডেট, যেহেতু টোন পোস্ট করে দিছে এর জন্য আমি সাজেস্ট করবো এখন থেকে আপনারা একটু ভালো করে কাজ করা শুরু করে দিতে পারেন। তো এরপরে যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দিব।